নিউ ষ্টার ক্লাবের রবীন্দ্র জয়ন্তী উদযাপন। ময়না ব্লকের শিক্ষা ও সাংস্কৃতিক চর্চায় সারা বছর ধরে যে সমস্ত ক্লাব অগ্রণী ভূমিকা গ্রহণ করে থাকে, সেই সমস্ত ক্লাবগুলোর মধ্যে অন্যতম ময়না কলাগেছিয়া নিউ ষ্টার ক্লাব। গত 25শে বৈশাখ ময়না কলাগেছিয়া নিউ ষ্টার ক্লাবের পরিচালনায় কলাগেছিয়া হাই স্কুলের অডিটোরিয়াম হলে রবীন্দ্র জয়ন্তী দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সমরেশ দাস, কলাগেছিয়া হাই স্কুলের শিক্ষক সৌমেন মণ্ডল, মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শিক্ষারত্ন অজিত কুমার মাইতি, চংড়াচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের ইংরেজি বিভাগের শিক্ষক পরিতোষ মাঝি, ভগবানপুর ব্লকের শ্রীকান্তপুর জুনিয়র হাই স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক বিকাশ চন্দ্রকর, দক্ষিণ আনুখা হাই স্কুলের শিক্ষক অতনু দাস, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম কুমার গুরু, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, গোজিনার উপপ্রধান সৌমেন কর, কলাগেছিয়া হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি সুজিত কুমার ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য রামানন্দ কর, গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক গৌতম কর, সমাজসেবী সুজিত বেরা, রক্তদান আন্দোলনের কর্মী লক্ষণচন্দ্র মাইতি, ধানক্ষেত পত্রিকার প্রতিনিধি সনাতন দাস, গজেন্দ্র মহাপাত্র, ক্লাবের সভাপতি বিবেকানন্দ কর, সম্পাদক সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন সকাল 10টায় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করার পর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের শুভ সূচনা ঘটে। রক্তদান শিবিরে 37 জন মহান রক্তদাতা রক্তদান করেন। বিকাল 3টায় ময়না কলাগেছিয়া নিউ ষ্টার ক্লাবের পরিচালনায় ময়না ইংলিশ মঞ্চের সহযোগিতায় অনুষ্ঠিত রবীন্দ্রনাথ টেগোর ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন এবং ইংলিশ ট্যালেন্ট হান্ট এক্সামিনেশন 2024-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্র জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
জাতির বিরুদ্ধে প্রতিবাদ, আমাদের বাঙালির হৃদয়ের বিরুদ্ধে প্রতিবাদ, বাংলা হৃদয়ে। আর তার নাম দেওয়া হয়েছে সিঁদুরের অভিযান।
স্যার, বলুন।
মায়ের সিঁদুর, কন্যার সিঁদুর, আমাদের ভারত মাতার সিঁদুর অক্ষরে অমর করেছে।
হ্যাঁ, বলুন।
যেসব সৈনিকরা সেনা, নৌবাহিনী, পদাতিক এবং বায়ুবাহিনী যেভাবে প্রমাণ করেছে, তার জন্য আমরা সবাই ভারতবাসী হিসাবে কৃতজ্ঞ থাকব এবং চিরদিন মনে থাকবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে, ভারত শুধু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ে না, ভারত ন্যায় নীতির পক্ষে জাত ঘোষণা করে।
টুপে ওগুলো জানিয়ে আর হচ্ছে কিসে, কোন ক্লাসে পড়ে? আবার আজকে আবার ফোনও করা হয়েছে, আর যদি না পায় জিজ্ঞাসা করে পৌঁছে যাবে। আপনার ক্যান্ডিডেটটা বলে দিবেন আপনার কাছে অথবা আপনার স্কুলে চলে যাবে। ঠিক আছে, আপনি আসবেন নি?
তার দিকে চোখ তুলে যে তাকায়, তাকে ধ্বংস করতে।
হয়েছে, এটা খুব প্রশংসাযোগ্য। এই বছর এই ক্লাবটি এই প্রথম উদ্যোগ নিয়েছে, এরা যেন প্রত্যেক বছর এই উদ্যোগ নিতে পারে, তার জন্য আমি শুভকামনা জানাই। নমস্কার।
5 থেকে 9 পর্যন্ত আপনারা জানেন শুধুমাত্র ইংরেজি বিষয়ের উপরে ইংলিশ ট্যালেন্ট হান্ট হয়। আমাদের মূল লক্ষ্যটাই ছিল যে যতগুলো এই বৃত্তি পরীক্ষা বা মেধা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, কোনো জায়গাতে কিন্তু ইংরেজি বিষয়ের উপরে নেই। কোথাও ভূগোল আছে, কোথাও বিজ্ঞান আছে। যেহেতু ইংরেজিটা একটু বাড়তে ছিল, এই জন্য আমরা কয়েকজন শিক্ষক মহাশয় যে ইংরেজিটা একটা খুবই আমাদের প্রয়োজনীয় সাবজেক্ট, সেখানে কেন এরকম ট্যালেন্ট হান্ট থাকবে না বা সেই এমসিকিউ টাইপের প্রশ্ন কেন থাকবে না, এটা আমাদেরকে করতে হবে। সেই ভাবনা থেকেই আমাদের এগানো। আমরা কোনো ব্যাংকে যদি যাই, বিশেষ করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে, দেখবেন ম্যাক্সিমাম কর্মচারী নন বেঙ্গলি। এটা বাঙালি অনেক কম, নন বেঙ্গলিরা। তার প্রধান কারণই হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর থেকেই তাদের মাইন্ডসেটটা যে আমাকে সর্বভারতীয় পরীক্ষা, ব্যাংকিং বা ইন্স্যুরেন্স সেক্টর, এই কাজে আমাদেরকে নিজেকে কেরিয়ার গঠন করতে হবে। আর আমরা একটা অনার্স করব, মানে গ্র্যাজুয়েশন করবো, মাস্টার ডিগ্রি করব, একটা চাকরি মানে স্কুলে বা কলেজে পাবো, এরকম একটা স্বপ্ন থাকে। আমরা ওই ক্ষেত্রে পিছিয়ে আছি যে সর্বভারতীয় যে পরীক্ষাগুলো এবং সেই সঙ্গে ব্যাংকিং পরীক্ষা বা বিভিন্ন ইন্স্যুরেন্স যে রয়েছে তার অফিসিয়াল কারিকুলাম যে কাজগুলো, সেখানে যে পরীক্ষার প্যাটার্নটা, সেটা সম্পূর্ণ কিন্তু এই এমসিকিউ প্যাটার্ন, এই প্যাটার্নই হয়ে থাকে। আজ থেকে আমাদেরকে বাচ্চাদেরকে কিন্তু সেই মাইন্ডসেটটা তৈরি করতে হবে। ওই RN Tagore talent search examination শুরু হয়েছে, এর সাথে 1 থেকে 4 পর্যন্ত বাচ্চাদের নিয়ে ওদের মূলত যে সিলেবাস থাকে সেই সিলেবাসের উপরে 70% প্রশ্ন আর 30% প্রশ্ন একটু বুদ্ধিদীপ্ত থাকে। যেটা কম থাকে সেটা হচ্ছে জেনারেল নলেজ প্রশ্ন এবং কারেন্ট টপিক্সের কিছু প্রশ্ন আমরা এখনো পর্যন্ত দিইনি, যেটা আগামী দিনে আরো আপডেটেড হবে। যারা গার্ডিয়ান রয়েছে তাদেরকে বলছি, আগামী বছর হয়তো আপনারা 10 to 15% question current টপিক্সের উপরে, জেনারেল নলেজের উপরে কিন্তু ওই RN Tagore। এই জন্য আপনারা বাচ্চাদেরকে এইভাবে প্রিপারেশন করবেন, কারণ তাদেরকে আমাদেরকে আপডেট করে নিয়ে যেতে হবে। যে লক্ষ্যমাত্রা নিয়েছি আমরা যে ক্লাস 12-এর পরে আমাদের ছেলেরা যেন ভয় না পায় একটা ব্যাংকিং পরীক্ষায় বসতে গিয়ে বা সর্বভারতীয় কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে গিয়ে যেন তার মনের মধ্যে ভয়টা না থাকে, সেই যে প্রিপারেশনটা একবারে গোড়া থেকে আমরা শুরু করেছি, তার যে প্যাটার্নটা সেটাকে আমরা ফলো করব।
আর বাচ্চাদেরকে সবসময় উৎসাহিত করুন, সঙ্গে থাকুন। আর কিছু না, আজকে অনেকক্ষণ রয়েছি, এই ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করছি। নয় নয় করে এই ক্লাবের এবছর বোধহয় চারটা প্রোগ্রামে উপস্থিত হতে পারলাম। আজকে রক্তদান শিবির। এইভাবেই সমাজসেবামূলক কাজে এবং তার সঙ্গে শিক্ষা এবং সমাজকে আমাদেরকে পরিবর্তন করতে হবে, তার দায়ভার আমাদেরকেই সমাজের কিছু নিতেই হবে। এরা যে ভূমিকাটা পালন করছে তার জন্য কুর্নিশ জানাই।